হ্যাঁ, কে আবার এখন ফোন করলো? হ্যালো হ্যালো, কে? ও জামাই বাবাজি, হ্যাঁ কি হয়েছে বলো? ও আচ্ছা, তুমি আমাদের বাড়ি আসছো? হ্যাঁ ঠিক আছে, এসো এসো, এসো, ঠিক আছে বাবা এসো। আচ্ছা রাখো। আরে বড় বউ, ও ছোট বউ, আর তোমরা কোথায় গেলে? এদিকে এসো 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 এসো।
কি গো, আমাদের ডাকছো কেন, কি হয়েছে?
শোনো বড় বউ, শোনো ছোট বউ, আজ আমার জামাই মেয়েটা আসছে। এই প্রথম তারা শ্বশুরবাড়ি আসছে, বিয়ের পরে তারা বিলাতে চলে গিয়েছিল, সেখান থেকে আসছে। শোনো, আমার জামাইয়ের যেন কোনো অযত্ন না হয়, কথাটা যেন ঠিক মনে থাকে।
হ্যাঁ ঠিক আছে, তবে তাই হবে। হ্যাঁ
শোনো, কথা হচ্ছে আমার জামাই মেয়ে যে বউ বেশি যত্ন করবে তাকে আমি বেশি করে ভালোবাসবো, কথাটা যেন মনে থাকে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি তাহলে কথা দিচ্ছি। দেখো আমি তো ওর সৎ মা, আমার তো ছেলে মেয়ে হয়নি, আমি কথা দিচ্ছি আমার মতো যত্ন কেউ করতে পারবে না। উনি যত্ন করবে। আরে মেয়েটা আমার নিজের মেয়ে, আর ওই মেয়ে যাবে কি আমি যত্ন করব? ঠিক আছে, আমিও করব।
আরে ওই চুপ করো তোমরা, কোনো কথা নয়, আমি দেখব যত্ন ঠিক মতন হয়েছে কিনা। হ্যাঁ ওই তো, আরে এসো বাবা, এসো এসো। শ্বশুর বাবা, শ্বশুর বাবা, আরে এসো এসো এসো। তা বলো কেমন আছো, ভালো তো?
আগে হ্যাঁ, আমার প্রণাম নিন, প্রণাম নিন।
থাক থাক থাক, ভালো থাকো ভালো থাকো।
আম্মারা হ্যাঁ তুমি বসে বাবা, আমরা আসছি।
হ্যাঁ তা বাবা, পথে কোনো আসতে অসুবিধা হয়নি তো?
না শ্বশুর বাবা, অসুবিধা তেমন কেন হয়নি, ভালোভাবেই এসেছি, তবে আস্তে আস্তে ব্যায়াম হয়ে গেছে।
ব্যায়াম হয়ে গেছে মানে?
মানে এত রাস্তা তো আমার হাঁটা অভ্যাস নেই, ওই হেঁটে হেঁটে এসেছি, তাতে মোটামুটি ব্যায়াম হয়ে গেছে।
বাহ ঠিক আছে। হ্যাঁ
এই নাও বাবা, এই নাও, তুমি জলটা খেয়ে নাও, নাও এই নাও। আরে না না, ও তুমি ও শুধু জল খাচ্ছ কেন? এই নাও, আমি তোমার জন্য শরবত করে নিয়ে এসেছি, নাও খেয়ে নাও, খেয়ে নাও কেমন? না না বাবা, তুমি ও শরবত খেও না। হ্যাঁ তার কারণ হচ্ছে দেখো, ওটা তো শরবত নয়, ওটা বিষ। কি বললি? বিষ? বিষ ছাড়া কি? শোনো, ওই শরবতের মধ্যে স্যাকারিন মিশিয়েছে, চিনি মিশিয়েছে, তাই স্যাকারিন খেলে তোমার তো ওই পেটটা ঘোলাবে, পাতলা পায়খানা হবে, আর যদি চিনি খাও তোমার ডায়াবেটিস হয়ে যাবে। আর এই দেখো, আমি তোমার জন্য শুদ্ধ জল এনেছি, না খাও। আপনি চুপ করুন তো, আপনি চুপ করুন।
কেন শুধু জল খাবে কেন? আমার মা এত কষ্ট করে বানিয়েছে, শরবতই খাবে। এই তুমি শরবত খেয়ে নাও, নাও। হ্যাঁ না না, ও শরবত খেও না, না না, তুমি শুধু জলটা খাও। আরে না, এই না, আমি এত কষ্ট করে শরবত নিয়ে এসেছি, খেয়ে নাও।
তোমরা চুপ করো, এক শরবত খাওয়ানি এত কিছু।
হ্যাঁ দাঁড়ান শ্বশুর আব্বা, আপনারা তো উত্তেজিত হবেন না, আমি শরবতও খাবো জলও খাবো, দিন দিন আপনারা।
ঠিক আছে শোনো জামাই, তুমি বিশ্রাম করো, আমি বাজার থেকে একটু বাজার করে নিয়ে আসি, তুমি বিশ্রাম করো, ভালোভাবে রান্না সব জোগাড় করো। শোনো, যে ভালো রান্না করতে পারবে তাকে কিন্তু আমি উপযুক্ত পুরস্কার দেবো। এই আমি চললাম বাজারে।
যাক, আমার জামাইটা এসেছে, যাই হোক নিজের জামাই না হলে কি হবে, সৎ জামাই তো, আমি রান্না করব। উনি রান্না করবে। হ্যাঁ শোনো, আমার জামাই মেয়ের জন্য আমি রান্না করব। আর তুই চুপ কর তো, কানি কোথাকার, রান্না করতে পারে না কিছু না। তুই তো যা রান্না করবি ও খেলে জামাই বাবাজি হ্যাঁ একদম পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। এই মহিলা আপনি চুপ করেন তো, আমার মাই রান্না করবে। আরে বাবা শোনো, তোমার মা তো রান্নাই করতে পারে না, আমি নিজেই রান্না করব। না না আমি রান্না করব। আরে না আমি রান্না করব, আমি না আমি রান্না করব আমি।
ওই ওই ওই, কি হয়েছে এখানে? কি হয়েছে? এত গন্ডগোল, চেঁচামেচি, কিসের চিৎকার, কিসের জন্য হচ্ছে? হ্যাঁ
দেখো তুমি তো জানো যে আমার ছেলে মেয়ে নেই, ভগবান তো আমার ছেলে মেয়ে দেয়নি, তাই জামাইয়ের জন্য আমি নিজেই রান্না করব। না না আমার জামাই আমি রান্না করব।
না, বড় বউই রান্না করবে, তুমি যা রান্না করো তো মুখেই দেওয়া যাবে না। যাও বড় বউ, তুমি নিজে গিয়েই রান্না করো, যাও।
হ্যাঁ সেই ভালো। হ্যাঁ বড় আম্মি আপনি রান্না করুন। হ্যাঁ এসো বাবা, তোমরা বিশ্রাম করবে, আমি রান্নার জোগাড় করছি।
চলো আমরা বিশ্রাম করি।
এটা কেমন হলো? আজ তুমি আমাকে রান্না করতে বললে না?
আরে দেখ, তুমি যা রান্না করবে ও জামাই বাবার মুখে রুচবে না। চলো তুমি অন্যদিকে দেখো, ওই বড় বউই রান্না করুক, চলো।
এই তো আমি কত সুন্দর রান্না করে টেবিলে সাজিয়ে রেখেছি। দেখি তো কি সাজাতে বাকি আছে। এই তো মাছ, মাংস, তারপরে বেগুন ভাজা, পটল ভাজা সবই দিয়েছি, শুধু ডালটা আনতে ভুলে গেছি। যাই ডালটা নিয়ে আসি। আমার জামাই মেয়ে আমার হাতে খাবে, তা না খেয়ে উনি এখানে রান্না সাজিয়ে, ঠিক আছে এই সব তরকারিতে আমি নুন দিয়ে দিই আচ্ছা করে মিশিয়ে। এবার যাই।
তাই তো, ওই কানিটাকে আমার বিশ্বাস নেই, ওই খাবার আবার কিছু করেছে কিনা কে জানে। ঠিক আছে, ও তো শুনেছি মাছের মাথা রান্না করেছে, যাই আমি ওর মাছের মাথায় জোলাপ মিশিয়ে দিয়ে আসবো। যদি জামাই ওইটা খায় তাহলে ঘন ঘন পাতলা পায়খানা করবে, আর তখন আমারটাই খাবে। যাই। হ্যাঁ, এই তো টেবিলে খাবার সাজিয়ে রেখেছি। কই গো জামাই বাবাজি, কই রে মেয়ে, কই স্বামীজি, তোমরা তাড়াতাড়ি এসো, এই টেবিলে খাবার সাজানো।
এসো বাবা জামাই, এসো এসো। হ্যাঁ বসো বসো
বসো, তোমরা খেয়ে নাও। মা, এ আপনি কি করেছেন? ওরে বাপরে, এত খাবার কি আমি খেতে পাবো? এটা কি আমার পেট না ডিজেলের ট্যাঙ্কি? বাবা বাবা, শ্বশুর বাড়িতে এলে পেটটাকে ওই ডিজেলের ট্যাঙ্কি করতে হয়। নাও বসো বসো, খেয়ে নাও।
বাবা রে, বাবা ওরে বাবা রে, কেমন করে খাবো? কি হলো বাবা? ও বাবা, ওরে খাবারে এত নুন, আমি বাপের জন্মও খাইনি। কই দেখি আমি একটু খেয়ে। ও রে বাপ, বাপ রে বাপ, হ্যাঁ ছি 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 ছি, অলক্ষী, আজ তোর ছেলে মেয়ে নেই বলে আমার জামাইটাকে তুই নুন মাখানো খাবার খাওয়ালে।
বিশ্বাস করো, হ্যাঁ আমি তো খাবারে এত নুন দিইনি। হ্যাঁ ভালো হয়েছে, তখন বড় মুখ করে বললে আমি রান্না করব, আজ আমার জামাইটা খেতে পারলো না তো। হ্যাঁ
এখন কি হবে? এই নুন মাখানো খাবার তো কেউ আমরা খেতে পারবো না। আমার জামাই বাবা যে খাবে কি দিয়ে?
হ্যাঁ ওই জন্যই তো। হ্যাঁ আমি জানি যে ওই কানির হাতের রান্না খেতে পারবে না, তাই আমি জামাই বাবাজির জন্য আলাদা করে মাছের মাথা রান্না করে রেখেছি। বাবা তুমি একটু বসো, আমি এক্ষুনি মাছের মাথাটা নিয়ে আসছি। এই নাও বাবা, নাও খাও, এটা দিয়ে ভাতগুলো খেয়ে নাও, খাও। আমি কত কষ্ট করে রান্না করেছি, দেখেছো তো আমার মা কত ভালো। হ্যাঁ, আর ওই মহিলা তোমার খাওয়াটাই পণ্ড করেছে। নাও খেয়ে নাও।
ওরে বাবা রে, ওরে বাবা, ও আমার পেট চলে গেল গো।
ও ও বাবা, ও মা গো, এ কি করবো?
ওরে বাবা রে, কি হলো? হ্যাঁ,
ও মা, এ খাবারে আপনি কি মিশিয়েছেন? ওরে বাবা রে, আমাদের নিম্নচাপ হয়ে গেল। ওরে বাবা, এক্ষুনি আমার লুঙ্গিতে।
কি হলো বাবা? আমি তো খাবারে কিচ্ছু মিশাইনি। হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না কি হয়েছে। এই কেমন করে এই খাবারে এই পায়খানার ওষুধ এলো? যেমন করে আমার রান্নাতে নুন এসেছে, তেমন করেই তোমার খাবারে ওই ওষুধটা গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমার রান্না করা খাবারে একটু নুন মিশিয়েছিলাম, আর তো কিছু করিনি। আর তুমি? হ্যাঁ, আমিও তোমার ওই রান্না ওই মাছের মাথায় জোলাপ মিশিয়ে দিয়েছি।
ওরে বাবা রে, ও মা, আমি আর বাঁচবো না, আমি যাই। বাবা বাবা বাবা, কিচেন রুম কোন দিকে?
কেন?
হ্যাঁ, আমি পায়খানা করবো।
হ্যাঁ, কিচেন রুম না, বলো বাথরুম।
হ্যাঁ বাবা বাবা, বাথরুম কোন দিকে? আমি যাই, আমি পায়খানা করে আসি। ও ও, এই তো, আর বাথরুমে যাওয়ার সময় নেই, এখানে বসেই মেরে দিই। হ্যাঁ।
ওরে বাবা রে, জামাই মনে হয় গাঁড়া করে দেবে গো। হ্যাঁ,
ও বাবা গো, বড় শান্তি পেলাম। ওরে বাবা রে, ছি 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 ছি, তোমরা শেষে আমার জামাইকে এইরকম যত্ন করলে, তো ইচ্ছা হচ্ছে তোদের দুটোকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিই। হ্যাঁ, যাক গে বাবা, যা হবার হয়েছে, কিছু মনে করো না, রাতও হয়ে গেছে। এক কাজ করো, তোমরা এবার ঘরে গিয়ে শুয়ে পড়ো। হ্যাঁ,
জামাই আমার ঘরেই শোবে। হ্যাঁ হ্যাঁ, জামাই ওনার ঘরে শোবে। আরে জামাই হচ্ছে কলকাতা শহরে থাকে, বড়লোকের মেয়ে আর বড়লোকের ছেলে, তাই বলছি ও আমার ঘরে থাকবে। আমার ঘরটা দেখেছো কত সুন্দর মোজাইক করা, টিপটাপ করে সাজানো, আর তোমার তো মাটির ঘর। হ্যাঁ বুঝলে?
তাই তো, আমার মনে হয় আমার এই নিজের শাশুড়ির থেকে সৎ শাশুড়ি বেশি ভালোবাসে। না না, মা জননীরা, এই কথা হচ্ছে কি, আমি তো পাকা ঘরেই থাকি, আজ আমি এই বড় মার ঘরেই থাকবো, মাটির ঘরে।
কেন মাটির ঘরে থাকবে কেন? হ্যাঁ, আমার মার ঘরেই তুমি থাকবে, ঠিক আছে? হ্যাঁ,
না না, তুমি থাকতে হয় থাকো গে, যাও, আমি বড় মার ঘরে। চলো বড় মা, চলো। এই যা, তোরাও শুয়ে পড়, যা যা। যাই দেখি, আমিও শুয়ে পড়ি।
মাটির ঘরে শোবে না, শোয়াচ্ছি জামাই বাবা। ঘুঘু দেখেছো, ফাঁদ তো এখনো দেখোনি। তুমি যাতে জীবনে আর তোমার এই বড় শাশুড়ি ঘরে না যাও, সেই ব্যবস্থা আমি করছি, দাঁড়াও।
জামাই বাবা, তুমি এখানে ঘুমাবে? ঠিক আছে, আজ তোমাকে কি করি দেখো। আমি রাত্রে দেখি কি করতে পারি। যাই।
বাবা রে বাবা, শ্বশুর বাড়ি যা যত্ন আমার, তাতে জীবন নিয়ে বাড়ি ফিরতে পারলেই হয়। না, রাতটুখানি কাটিয়ে দিই, সকাল হলেই কেটে পড়ব।
জামাই বাবাজি, এইবার দেখো আমার কেরামতি।
কে আমার মনে হয় আমার রাত্রে গিন্নি আমাকে ছেড়ে ঘুমাতে পারছে না, তো ওই জন্য মনে হয় আমার কাছে এসেছে। দেখি তো। ওরে বাবা রে, ও মা গো, ও ভূত, রাম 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 রাম, ভূত, ও বাবা, ও মা গো, ও বাবা, ও মা গো,
কি হলো? আমার জামাই চিৎকার করছে কেন? আমার জামাই চিৎকার করছে কেন দেখি তো।
ওই ওরে বাবা রে, ও মা।
জামাই, ও জামাই, জামাই, এ কি হলো? দেখি জামাইয়ের গায়ে হাত দিয়ে, এ কি জামাই দেখে একদম কাঠ হয়ে গেছে, শক্ত। কি হলো, জামাই আর মরে টরে গেল নাকি? ও জামাই, জামাই,
ভূত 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 ভূত,
ও বাবা, কি হলো তোমার?
ভূত ভূত।
কি হয়েছে বাবা, তুমি এমন করছো কেন? হ্যাঁ
মা, মা গো, আমি আছি, দেখো তো।
হ্যাঁ,
আমার মাথাটা আছে, আমার হাতগুলো আছে,
হ্যাঁ, হ্যাঁ, তোমার সবই তো আছে, কি হয়েছে?
মা, মা গো, শ্বশুর বাড়ি এসে মনে হয় বেঘরে প্রাণটা হারাতে হবে।
কেন?
মা গো, এ বাড়ি আবার থাকবো না।
কেন?
ও বাবা, একটা সাদা মতো ভূত আমাকে এসে ধরছিল।
ভূত?
হ্যাঁ।
ওই শালা কানির, এ নিশ্চয়ই কানির ব্যাপার। বাবা শোনো, ও ভূত নয়।
তাহলে?
তোমার নিজের শাশুড়ি ওই ভূতের বেশে তোমাকে আজ ভয় দিতে এসেছে, যাতে তুমি আমার ঘরে না আসো। হ্যাঁ,
আমার আর দরকার নেই, আমি কারো ঘরেই যাব না, আমি চললাম। আপনাদের মেয়ে আপনাদের কাছেই থাকলো, আমি আমার জীবন নিয়ে চললাম আমার বাড়ি।
বাবা বাবা যেও না, যেও না বাবা। যা চলে গেল হারাম জাদি কানি, আর তোর জন্য জামাইটাও চলে গেল। নে, তোর মেয়েকে নিয়ে আবার সারা জীবন বসে বসে তুই খাওয়া।